আবার নতুন একটা ভিডিওর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তানিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমরা এখানে আলুর ভর্তা আর এসে টমেটোর চাশনি দুইটা জিনিস বানাইতে রেডি হইলাম। যদি সবার কারো ভালো লাগে লাইক কমেন্টস করে আমাদেরকে আগে যাইতে সহযোগিতা করবেন ইনশাল্লাহ, কারণ সবার দোয়া চাই, দোয়ার উপরে কিছু নাই। এই যে সরষের তেল, এক নম্বর সরষের তেল, পেঁয়াজ মরিচ ইয়ে করলাম, আলু, তারপরে টমেটো, তারপরে ধনিয়া পাতা নাই, কিছু করার নাই, আলিশামি করতেছি নিচে যাওয়ার অভাবে।
এগুলো তো এগুলা টমেটো।
যে টমেটো এখানে রাখি, কারণ আমরা খাইবেন টমেটোর চাশনি, মাথায় বুদ্ধি বেশি হইব। আসেন খান।
কি মা শেষ?
হুম, এই যে মাখতাছি, ভর্তা রেডি হয়ে গেছে আর অল্প সময়। বন্ধু যখন ভর্তা লইয়া আমরার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা রে আডা রুটি দিয়া খাইতে খাইতে হাইটা যায়, হাইটা যায় রে মনটা হাইটা যায়। হা খাও, খাইলে আসো। দেখছ লবণ দিছি নি মনে নাই। আহা, একটু লবণ লাগবো। আয় না দি লবণ বেশি দিয়ে লাইছি, অসুবিধা নাই, ভাতের লগে না খাইলেই। আহ, ধনিয়া পাতা দিলে যে কি টেস্ট হইতো, আজান দিয়ে লাইছে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, আহা বসন্তকালে তোমায় বলতে পারিনি। এবার আলু ভর্তা হবে, বদনাম করতে এটা বানাইলাই আলুর ভর্তা আরো টেস্ট হয়ে দিব।
আজান দিতেছে। দাঁড়াও, মরিচটি লই লই। মরিচ আহা রে ভর্তা, মরিচ খাইয়া আর দেবো মরিচ। ভর্তা
না, ভাতগুলো এদিকে নিয়ে আসো, সবাই মিলে খাইলে ভর্তা আলু ভর্তা দিয়ে বাজি বুঝি দিয়ে যা।
না, সেদিকে এনে লাভ নেই, সেদিকে যাবো গা। আমি লইয়া ভর্তা ভাত ভিডিও করার দরকার নেই।
এখন বালা তেল দেওয়া হয়েছে।
সরষের তেল, বালা তেল না, এটা মাস্টার্ড অয়েল কয়, আবার কাস্টার্ড না, লবণ দিছি না,
হুম,
সমস্যা নেই। নতুন আলুর ভর্তা,
গরিব মানুষ তো ভর্তা টর্তা খাওয়ান লাগে মাঝে মাঝে।
এই ভর্তা হইছে বড় লোকের খাবার,
সাথে ডাল ডাল একটু টেস্ট লাগবে।
তাইলে তো পরে জেলখানার খাবার হয়ে যাবো গা। ভাইয়েরা লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন আমরা চ্যানেলটারে। গরিব মানুষ তো,
সবার সহযোগিতা দরকার আছে। আপনারা
সবাই একটু সহযোগিতা করেন, আমরা আলুর ভর্তা দিয়ে খাই দেন,
যদি আপনারা সহযোগিতা করেন পাশে দেন তাহলে তো আল্লাহর কাছে ভালো থাকবেন। সবার কাছে দোয়া চাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই পাশে থাকলে না মনে একটু আনন্দ লাগবো, খুশি লাগবো।
কেউ খারাপ ভাবে নিবেন না। আমরা ভিডিও যদি ভুল ত্রুটি হয়
আমার দৃষ্টিতে দেখবেন।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ ভুল হইতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়।
মানুষ বলতে ভর্তাটা কেমন হইলো বানাইতে বানাইতে জানি কমেন্টে জানাবেন। আর আমার বাসায় বেড়াই দেবেন, সবার একটু একটু ভর্তা বানাই আর ডাল দিয়ে খাওয়াবেন।
আপনাদের জন্য খাবার ফ্রি। এসে বেড়ে দেবেন, লাইক কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করে সেরা লক দিবেন, আসবেন। গরিবের তানিয়ার বাড়িতে গরিব বোন, মেয়েরা বলতেই গরিব। তো কিছু বলবা তুমি?
হ্যাঁ, আমি দর্শকের কইতে চাই, প্রিয় দর্শক, কেউ কষ্ট নিয়েন না, এই তো একটু এনজয় করা, আনন্দ করা, এটাই বাস।
কিছু বলবা?
যদি কারো খারাপ লাগে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
শুধু বোন হিসেবে, ভাই হিসেবে, আর কিছু চাই না। আপনাদের সাথে থাকতে চাই চিরকাল, চিরজীবন, মরার পরেও থাকতে চাই। তো এই নিয়ে বিদায় নিলাম।
আলুর ভর্তা আবার গ্লোভস না কিনলে হাতের মধ্যে হাত পরিষ্কার হয়ে যাবে, বুঝছেন? এর লাগে হ্যান্ড গ্লোভস লাগাইয়া ভর্তা বানাইতে হয়। আলুর ভর্তা বানাইবেন, যে কোনো ভর্তা বানাইবেন, হাত দেখবেন পরিষ্কার হয়ে যাবে একদম, ময়লা টয়লা যা আছে সব ভর্তার লগে। তা আমরা আবার খালি হাতে বানাইলে এই ভর্তা খায় নাকি, ওই এর লিগা গ্লোভস লাগাইতে হয়। গ্লোভস লাগাইছি, একটু লবণ দেখ মোহন, বিসমিল্লাহ। লবণ কম হয়েছে যদি পরে, সরি,
হুম,
আর দু লবণ লাগে।
তো সবাই কাছ থেকে বিদায় নিই।
সবার থেকে বিদায় নিলাম, দোয়া করেন ইনশাল্লাহ। লবণ বেশি দিয়ে লাইছি,
ভালো থাকেন,
ভালো থাকেন, দোয়া করেন।
আল্লাহ হাফেজ।
গরিবের আর চ্যানেলে একটু ঘুরে দেন সবাই, আইয়া ডাক্তার নাকি ওই সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ। আগামী দিনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটি তো রানিং খালি শুরু করছি, প্রথম প্রথম তো একটু ডিস্টার্ব হয়।
কথার মধ্যে ভুল থাকলে ক্ষমা করে দিয়ে, কেননা গুছিয়ে এত কথা কইতে পারি না, গ্রামের মানুষ। আল্লাহ হাফেজ, Bye bye.
ওকে।